Hi, hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন মানে হচ্ছে যেদিন ঢাকার মধ্যে প্রথম বৃষ্টি হয়েছিল সেদিনের কথা বলছি। আমার খুব বেশি ক্রেভ হচ্ছিল, যার জন্য আমি রাতের বেলা যা হাতের সামনে পেয়েছি তা দিয়ে নিজের ক্রেভের সম্মান রক্ষা করি। তো হাতে যা ছিল প্রথমে দেখাই দিছি। তো ওই জিনিসগুলো হচ্ছে কাটাকুটি করে ধুয়ে টুয়ে নিয়ে আমি হচ্ছে প্রথমেই রান্না করে নিয়েছিলাম চাইনিজ ভেজিটেবল। তারপর বানিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন ফ্রাই। সেদিনের চিকেন ফ্রাইটার কথা কি আর বলবো ভাই, অনেক বেশি মজা হয়েছিল। আমি এত চিকেন ফ্রাই বানাইছি, বাট এটার মতো মজা কখনো আমি পাইনি। আমার সাথে না মাঝে মাঝে এরকমের মানে ঘটনা ঘটে, দেখা গেছে যে মনোযোগ দিয়ে রান্না করতেছি বাট মজা লাগতেছে না, আবার হুট করে রান্না করে তাড়াহুড়ো করে সেই জিনিসটা আবার ঠিকই মজা হয়ে যায়। তো এরকম হয়। আচ্ছা, এরপরে আমি রান্না করে ফেলেছিলাম ফ্রাইড রাইস। তো আমি হচ্ছে খুবই লাইট একটা ফ্রাইড রাইস রান্না করেছি, কারণ আমার লাইট ফ্রাইড রাইস খুব পছন্দের। আমি অনেককে দেখি যে এটা সেটা দিয়ে রান্না করে, বাট আমার লাইট পছন্দ। আমার যে কোনো খাবার হচ্ছে মশলা কম হতে হবে আর তেল কম হতে হবে, মানে আমি আমার মতো করে রান্না করতে পছন্দ করি আর সেটা আমার কাছে ভালোও লাগে। সেদিন আমার ক্রেভিংয়ের স্বার্থ রক্ষার্থে আমি বানিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল। তোমরা অনেকে আমাকে বলেছিলে যে আপু ছোট ছোট ভিডিও বানাও, তাতে ভিউ আসবে ভালো। তো আমি ছোট ছোট ভিডিও বানানোর ট্রাই করতেছি। আমার জন্য দোয়া করবা সবাই, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।